আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো এখন রাত্রি বাজে সাড়ে এগারোটা, আমি বাড়িতে রয়েছি, আমার বাচ্চা ঘুমিয়ে রয়েছে। তো এখন সাড়ে এগারোটার সময় বেরোনোর কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি উমরাতে যাচ্ছে, তো আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে গেছে, আমার ওয়াইফ রেডি হচ্ছে, ঠিক আছে। তো আমরা যাচ্ছি বলতে এখন তালপুকুরে হেঁটে হেঁটে যাবো। তো আমি জুতো কোথায় রেডি হয়ে গেলাম। তো গাইস আমি তো রেডি হয়ে গেলাম, আমার স্ত্রী রেডি হচ্ছে আমার ছেলেটাকে নিয়ে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আরো।
তো গাইস আমি মোটামুটি রেডি হয়ে বাইরে গিয়ে দেখলাম যে পরিবারের সকল সদস্য যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
তো গাইস আমরা বেরিয়ে যাচ্ছি আমার ঈশানকে নিয়ে, ঠিক আছে। ঠিক আছে ঘাট, ঠিক আছে। রাত্রি তো প্রায় সাড়ে এগারোটা বাজে। কে আসতিছ? তোমার সাবধানে থাকো তাহলে ভাবি, যা বাচ্চাদের গেলে থাকো। রাস্তা কুয়াশা, হ্যাঁ এটা ছোটো ডগ। তো আজকে ঠান্ডাটাও খুব ভালো রয়েছে, ঠিক আছে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তালপুকুরে গিয়ে। এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে।
তো গাইস আমরা দুটো গাড়ি নিয়ে যাচ্ছি, তার মধ্যে একটা গাড়ি একদম আমাদের বাড়ির সামনে আর একটা আছে তালপুকুরে।
না বলো দাদা বলো।
আজ ভাগনার খরচা হবে, ভাগনা তো টিকতে দিচ্ছে না, শুধু বলছে যে আমি আজ শের শের পাঞ্জে বুক করে দেবো।
তোমাদের একটা গাড়ি বেরিয়ে যাচ্ছে আর একটা গাড়ি আসতিছে, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওখানে। তো গাইস আমরা মোটামুটি চলে এলাম তালপুকুরে। এই আমাদের দুটো গাড়ি, এটা হচ্ছে তালপুকুর, দু সাইড পুরো ফাঁকা। তো আমরা এটা ওটা কে সামনে বসবে? কে সামনে? কোনটা এটা সামনে যাবে? চলো আমার আমরা পিছনে চলে যাচ্ছি। চলো আপু চলো তো, আসতে বেটা আসতে, চলো বস, চলো তাহলে চলো। হ্যাঁ তুমি এসো আবু, তুমি ওখানে বসবে না মিডলে বসবে?
চেঞ্জ করবো কিছু দূর পর,
মিডলে বসবো, ওখানে বসবো?
না না ঠিক আছে।
গরম লাগছে আব্বা?
আয় আয়।
তো গাইস ফাইনালি আমরা গাড়িতে উঠে গেলাম, এবার বেরিয়ে যাচ্ছি কলকাতা এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো তোমরা দোয়া করো আমরা যেন সেই সালামত ওখানে পৌঁছাতে পারি।
তো গাইস আমরা হলদিয়া তালপুকুর থেকে গাড়ি ছাড়ার পর চলে এলাম রাধামণির টোল ট্যাক্সের সামনে একদম।
তো গাইস এইমাত্র আমরা রাধামণি টোল ট্যাক্স পেরিয়ে এগিয়ে যাচ্ছি সামনে মেচেদার দিকে। তো আমার ঈশান ঘুমিয়েছিল, হঠাৎ উঠে পড়লো। তাব্বু।
তো গাইস আমরা রাধামণি থেকে চলে এলাম কাছাকাছি প্রায় কোলাঘাটে একটা হোটেলের কাছে। এখানে এসে আমরা একটু চা খাবো এবং একটু রেস্ট করব।
তো কোলাঘাটে এলাম চা খেতে। তো এটা হচ্ছে কোলাঘাটের একটা রেস্টুরেন্ট, এখানে এলাম। এখন বাজে প্রায় সাড়ে বারোটা।
এই বন্ধুরা এখন চা খাচ্ছে।
তো গাইস আমরা কোলাঘাটে একটু চা খাওয়ার পর চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। তো গাইস আমরা প্রায় সাড়ে তিন চার ঘন্টা ট্রাভেল করার পর চলে এলাম প্রায় এয়ারপোর্টের কাছাকাছি।
চলে বাই। হ্যাঁ।
তো গাইস ফাইনালি আমরা চলে এলাম নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে একদম।
তো
তো ফাইনালি গাইস অনেকটা সময় ওয়েট করার পর ওনারা অনবোর্ডিং করে গেটের ভিতরে প্রবেশ করছে।
তো গাইস আমরা মোটামুটি আমার শ্বশুর শাশুড়িকে ছেড়ে দিলাম, ওনারা তো গেটের ভিতরে এন্ট্রি করলো। তো আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের গাড়ি নিচে আছে, তো আমরা একদম টপ ফ্লোরে আছি, এখান থেকে নিচে যাব, তারপরে আমরা গাড়ি ধরে আর বাড়ির দিকে বেরোচ্ছি। তো তোমরা সবাই দোয়া করো যেন ওনারা সেই সালামত ওখানে পৌঁছাতে পারে এবং বাড়ি ফিরে আসতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, রাখছি, সবাই ভালো থেকো।